আচ্ছা গাছ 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 গাছ। আমার বাবা কি সুন্দর একবার নুইয়ে নুইয়ে আসে, দেখি তো তাকাও তো একটু, একটু ধরো তো, হাতে ধরো, করে ধরো, চুলটা ঠিক করে দিই একটু, চুলটা। আসো দেখি তাকাও তো, মাশাআল্লাহ। আসো, আজকে আমরা এটা সুন্দর ভালো খাবার রান্না করবো ইনশাআল্লাহ। এর জন্য দরকার হচ্ছে নুরজাহানকে। নুরজাহান কই?
আকাশ পাল্টাচ্ছে।
আমাদের এই গাছগুলোতে দেখেন কলা ছোট ছোট, বুঝি না এটা কি গাছের স্বাস্থ্য ভালো না নাকি, মানে এটা তো বড় হয় নাই, আরো বড় হবে, কিন্তু হচ্ছে কলার পরিমাণও কম দেখতে বা গাছ পারিও গাছ পারিও না গাছ পারিও না।
এই গাছে একদম।
হুম, সেই যে আমরা ই লাগাইলাম না, এটা কি জানি চুইজাল গাছ, সেটা গাছ মনে হয় ধরবে ইনশাল্লাহ, নাহলে তো মরে যেত। তবে এই গাছটা এটা গোড়া থেকে ধরতে পারে। ধরুন ধরুন না,
এটা কি?
এগুলো তো বাঁচার কথা ভাই, কি পরিমাণে জৈব সার দিলাম ইনশাল্লাহ, এন হইলে ভালো হবে, তাহলে গাছে বাইতে পারবে।
এখানে গাছ আসবে, এখানে গাছ আসবে, এখানে মাত্র পুরো।
নুরজাহান আও না গা, গরম লাগে ভাই, প্রচন্ড গরম। আর কারেন্টের কি হয়েছে আল্লাহ জানে, সারা রাত কোনো কারেন্ট ছিল না, ঠিক না বাবা বলো? আমরা মানে অনেক কষ্ট হয়েছে ঘুমাইতে, ঘুমাবো আমি খেলে খেলে এ পাশ ওপাশ করছি, গায়ে ঘাড় গোড় সব ব্যথা করতেছে এখন।
আরে বাবা, আমার আমার ঠান্ডাই লাগে, কারণ আমার গায়ে পুরো ঠান্ডাই।
হুম, বাবা কি আপনার গায়ে কি আছে?
আমি সবাই গায়ে আমি কারণ ঠান্ডা।
তা আজকে আমরা যা খাবো তা হচ্ছে ওই যে ওকে আব্দুল খান দেখা গাছ দেখ গাছ দেখো,
আমার নাম কি রান্না নাম
আমি না মনে ওই যে দেখেন আমাদের গাছে হয়েছে চাল কুমড়া। তবে চাল কুমড়া দেখেন ই মানে না চাল কুমড়া বাবা, এটা দেখেন ওর ওর গায়ে কিন্তু চুনা পড়ে গেছে, কিন্তু বড় হয় না বেশি, কারণ হচ্ছে আমরা কোনো সার টার কিছু দেই নাই, হ্যাঁ এই জন্য আর কি বেশি বড় হয় নাই, কিন্তু ভালোই হয়েছে।
লাউ লাউ লাউ
নিয়ে আসে ধর, তুমি আনবা কেমনে পারবা? হ্যাঁ পা ভিজে যাবো, আমি যে নিয়ে আসি। ভিডিও একটু সরাই টরাই করো, কারণ জামা কাপড়ের
ও দাঁড়া, এটা আমাদের দিদি দাও দিদি।
তোমার বাবা বেচলো কি? আল্লাহ বাবা না বেজে
এই দেখো আমাকে দেখাইও না, এই দেখাও বাবা আল বেড়া।
সাদা
দেখছো যে না হাত দিচ্ছে না, এটা সাদা হয়ে গেছে, এই হয়ে গেছে,
আউ আল
বুঝছি কি উঠতে গেছে চুনা।
আল
কষি কি কর কষি না হইলো বাকি এগুলো তো এমনি বুড়ো হইলেও খাওয়া যায়।
নখ ডেবে যায়।
খাওয়া চলো গাছ দেখে যাবো।
লাল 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 কেটে আমাদের বাড়িতে আসেন, সবাইকে দাওয়াত দেবো।
এটা আমরা খাবো হচ্ছে কি দিয়ে বলেন তো? একেবারে দেশি, হুম দেশি মুরগি দিয়ে।
দেশি মুরগি
চলো
ও বাবা, আমা আমি কিন্তু ভাত
হ্যাঁ খাবা খাবা ইনশাল্লাহ, কিন্তু আগে বিসমিল্লাহ বলো আর এই করো, গাছ দেখে যাইও।
এদিকে
হুম চলো। আবার এই কেমনে যায় দেখেন, দেখেন সুন্দর একটা কিউট বাবু। চলো, খালি লজ্জা পায়। ও বাবা আসতে বাবা, উড়ে যাবে, দেখো দৌড় দিয়ে জানা যান। এই যে এটা কিন্তু মোরগ দেশি, হুম
আর ডিম পড়েছে আর ডিম।
রাতা রাতা
রাত্তা, কিন্তু ছোট সাইজের। আর এই ছোট সাইজের দেশি মোরগ দিয়েই এই যে আমরা যে সবজিগুলো খাই এগুলো বেশি মজা। আমরা তো মাংস আসলে, হ্যাঁ এগুলো তো মাংসের চিন্তা থাকে না, চিন্তা থাকে যেন এইটার যে টেস্ট, এই টেস্ট যেন পুরো সবজিতে ছড়া যায় আর সবজি যেন মজা লাগে।
ও আমি আমি সবজি খাইতে পারি। হ্যাঁ ভাই কেমন আছো?
দুইশো দুইয়ে তো সাদা বানিয়ে লিছো, ওই কি কই সাদা থেকে সবুজ বানিয়ে লিছো, তেমন আছে।
নাহলে করতে পারবো না তো, বুঝেন না?
আচ্ছা, ও আল আল অনেক প্রচন্ড আল। এই যে দেখেন কাটা কোটা অনেক দূর আগে হয়ে গেছে, একটু কাজ করতেছিলাম আমি,
দেখছেন
পুরো ফক ফক একবারে।
কষি অনেক একটা, দেখছেন?
হুম
দেখেন এইটা দেখলে বুঝবেন না, এই করলে ভেঙে গেছে, দেখছেন?
ও বাবা
জি
আমার আমার আজকে আইসক্রিম আনছো, বাতের ক্রিম বাতের ক্রিম আনছো?
কি করব? মাটির আইসক্রিম, বাটি আইসক্রিম,
বাটি আইসক্রিম।
ও দেখলাম না ওই ধরনের বাতের সঙ্গে যাই
ওই দোকানে বাটি আইসক্রিম বেচে
ওদের সাথে
এখন
আমাদের কাছে রাত্রে লই যাও।
লইয়া আসবো কিভাবে? আমার তো বাইক নাই।
দেখ নাই
না, আমার বাইক কিন্তু বিক্রি করে ফেলছি। যে বাইকটা আপনারা দেখছেন সে বাইকটা হচ্ছে কিনছিলাম আপনার তিরিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো টাকা মনে হয়, না তিরিশ হাজার পাঁচশো ভুলে গেছি। সেটা হচ্ছে বিক্রি করছি বিশ হাজার টাকায়। ওটা ভাই একবারে পুরন তো, মানুষ হাসাহাসি করে, যদিও মানুষ হাসাহাসি কানে দেই নেই বলে তো চালাইছে এতদিন, কিন্তু এখন
কি
আবার আমি বিক্রি করতে পরে পারবো কি পারবো না, তাই না? এই জন্য
কবে কার কিনবা?
আল্লাহ যখন কেনাবে তখন ইনশাআল্লাহ
গিরিয়ানি কিনবা? কের
সুন্দর একটা গাড়ি কিনবো ইনশাআল্লাহ।
কে
ইনশাআল্লাহ বলো।
কে কের গাড়ি কিনবে? মানে না গার্ডেন মানে?
আয়রন ম্যানের,
হ্যাঁ
আয়রন ম্যান শক্তিশালী কি দেখে আয়রন ম্যান।
হ্যাঁ।
মোবাইল নষ্ট করে ফেলছে আব্রাহিম, ডিসপ্লে ভেঙে গেছে, এখন মোবাইল দেখতে পারেন, এখন দেন না মাটি দিয়ে খেলে। কেমন লাগে এখন? হুম হুম
আমার আমার মোবাইল মোবাইল ঠিক করে দাও তো।
তাই
যখন বোর্ড হয়ে তোর মোবাইল তো নষ্ট হয়ে যাবে তখন তোমার তখন তো তখন তোমার এমন অবস্থায় কেন?
তাই মানে বড় হলে আমার আর,
তারপর মোবাইল ঠিক করে দিতে পারো, মোবাইল ঠিক করে না
তাই বড় হয়ে আমার মোবাইল ঠিক করে দেবো না?
কেন? তুমি যে যাও না আমার মোবাইল কয়টা কেনছো? তোমার আমার কয়টা কেনছো কও? খাবেন?
বেচারা মুরগি।
মাংস দিয়ে দিছি, কষাইতেছি আর কি। অল ছোট মুরগি তো, দেশি মুরগ কিন্তু ছোট, তো মাংস কম আর কি। মাংস মাংস দিতে করে কি ভাই, মাংস তো আর খাবো না, খাবো কুমড়াটা কিনো যায়, তাই না?
কুমড়া। হ্যাঁ
ইনশাআল্লাহ। এটা স্বাদের কারণে, মানে চিকেনের স্বাদের কারণে, মুরগির স্বাদের কারণে ওই সবজিটা মজা লাগবে ইনশাআল্লাহ। কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এরকম একটা মানে যে কুমড়ার ইয়েগুলো না, পিসগুলো না, মানে গোল এরকম মানে মোটা মোটা করে কাটলে পরে যখন ভাই মানে এটা ভাইঙা ভাত খাই না, মানে চাপ দিয়া, তখন একবার রসালো থাকে অনেক বেশি, ঠিক না?
হ্যাঁ,
এটা অনেক ভালো লাগে খাইতে। তরকারিটা কেমন হবে আশা করি আপনারা তো বুঝতেই পারতেছেন ইনশাআল্লাহ।
এখন তো দেখা যায় তাহলে এটা বড়, কিন্তু এটা বড় থাকবে না, অনেক কমে যাবে, অর্ধা অর্ধেক হয়ে গেলে
হুম, এটা কমে যাবে, কিন্তু ভাই দেখেই ভালো লাগতেছে। পেট ভরে ভাত খাবা নাকি আজকে?
ইনশাল্লাহ আল্লাহ দিতে খাওয়া
ইনশাআল্লাহ।
দাইছে।
রেখে দাও, রেখে দাও। রান্না প্রায় শেষ, দেখেন কি সুন্দর ধোয়া উঠতেছে। দাও জিরে দিয়ে দাও অল্প একটু। আমরা এই সময় অল্প একটু জিরে দিই, কিন্তু গরম মশলা এই সময় দেই না, হ্যাঁ, আমাদের অঞ্চলের রান্না আর কি। আপনারা কি অবস্থা, গরম মশলা দিতেন নাকি জিরা, একটু কমেন্ট করে জানাবেন। কেমন লাগে নুরজাহান? নিজেদের গাছের তাজা সবজি, সাথে দেশি মুরগি।
আলহামদুলিল্লাহ, আমার মুখে দেন একটা আমার মুখ ভরে যায় রসে
হুম, এটা তো দিয়ে, এটা দিয়ে কিন্তু আপনারা চাল কুমড় দিয়ে কিন্তু ওই যে বানায় মোরব্বা, মোরব্বা।
মরব।
হ্যাঁ, হ্যাঁ আব্রাহিম কি করতেছো? আল্লাহ,
মোর বুঝি।
মোবাইল খুঁজতেছো? আমাকে বলতে আমি দিতাম আব্বা, নামো আমি দিচ্ছি।
দাও।
মজা হয়েছে না?
হুম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
দেখ, একটা জিনিস খাবার পরে যদি শান্তি লাগে যে এত কষ্ট করে করলাম, এটাই শান্তি। আবার গেছো? বললাম না দিচ্ছি, এদিকে আসো বাবা।
কই কই গেল ভাই?
আব্রাহিমের মোবাইল নষ্ট হয়ে গেছে তো, মানে ডিসপ্লে ভেঙে গেছে, মানে মোবাইলটা কই গেল?
ভাই মোবাইলটা কই গেল?
আচ্ছা দিচ্ছি।